নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে পনির পকোড়া রেসিপি শেয়ার করব, তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো। খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, তাহলে স্কিপ না করে দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। পনির পকোড়া বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে পনির। এখানে আমি পনিরগুলোকে আমার পছন্দ মতো শেপ করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতেই পারো। তো আমি এইভাবে লম্বা করে কেটে নেব। দেখে নাও আমি কীভাবে পনিরগুলোকে কেটে নিচ্ছি। পনিরগুলোকে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার এই পনিরের মধ্যে আমি অল্প লবণ মাখিয়ে রেখে দেব। পনিরগুলো এতটাই সফট, আমি হাত দিয়ে মাখলাম না, হাত দিয়ে মাখলে ভেঙে যেতে পারে, সেই জন্য এইভাবে আমি লবণটা ভালো মতো মাখিয়ে নিচ্ছি পনিরের গায়ে। এবার আমি পকোড়ার ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নিয়েছি আমি এখানে তিন চামচ, বড় চামচের তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর নিয়ে নেব হলো দেড় চামচের মতো চালের গুঁড়ো। এবার কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো ভালো মতো মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম, আর দিয়ে দেব সয়া সস। বড় চামচের এক চামচের অল্প কম সয়া সস দিয়ে দিলাম, আর ওই পরিমাণেই দিয়ে দেব টমেটো সস। দিয়ে দেব অল্প রেড চিলি ফ্লেক্স। এবারে সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম আমি জলের ব্যবহার করছি না, তোমাদের যদি প্রয়োজন হয় জল দিতে পারো। এখনও আমি এর মধ্যে লবণ দিইনি, এটা ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দেবো। সামান্যই দেবো, কারণ পনিরের মধ্যে আমি আগে থেকেই লবণ মাখিয়ে রেখেছি। তো সামান্য লবণ এর মধ্যে দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নেব। ব্যাটারটা আমার একদমই রেডি। এখন আমি অন্যদিকে কিন্তু তেল বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি রিফাইন্ড অয়েলের সাথে সামান্য ঘি দিয়ে তেলটা গরম করে নিয়েছি ভালো মতো। এবার ব্যাটারের মধ্যে মাখিয়ে নিয়ে পনির টুকরোগুলো ভেজে নেব, মানে পকোড়াগুলো ভেজে নেব। খুবই সহজেই হয়ে যায় আর খুবই কম সময় লাগে, ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
প্রায় দুই মিনিট পরে পকোড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নেব। তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু সমস্ত পকোড়া সুন্দরভাবে ভাজা হয়ে গেছিলো। একদম লাল লাল হয়ে গেলে পকোড়াগুলোকে আমি নামিয়ে নেব। তোমরা দেখে বুঝতেই পারছো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে পকোড়াগুলোকে নামিয়ে নেব। ভীষণই টেস্টি হয়েছিল, একবার তোমরা অবশ্যই ট্রাই করো। একটা পকোড়া তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সফট হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।